দর্শক, আমরা এখন যে ভিডিওটি দেখছি এটি গণভবন থেকে গত রাতে ধারণ করা ভিডিও। এই ভিডিওতে দেখা যাচ্ছে যে কিছু মানুষ গণভবনে নিয়ে আসা কিছু মালামাল গ্রহণ করছে। আসলে এই মালামালগুলোর ব্যাপারে আমরা গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বিভিন্ন ছবিতে আমরা দেখেছি যে আন্দোলনকারীদের যারা গণভবনে প্রবেশ করেছিলেন তাদের কেউ কেউ গণভবন থেকে বিভিন্ন মালামাল লুট করে নিয়ে গিয়েছিলেন। কেউ কেউ আবেগে উচ্ছ্বসিত হয়ে সেই মালামাল নিয়ে যাওয়ার ছবিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করেছিলেন। সেগুলো যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় তখন সচেতন মহলে শুরু হয় সমালোচনার তুমুল ঝড় এবং পরবর্তীতে তাদের বোধোদয় হওয়ায় তারা সেই মালামালগুলো রাতে আবার গণভবনে ফিরিয়ে দিয়ে যান। ফিরিয়ে দেওয়ার সময় গণভবনে দেখা যায় ফিরিয়ে দেওয়া মালামালগুলো গ্রহণের জন্য সেখানে কিছু শিক্ষার্থী স্বেচ্ছাসেবকের ভূমিকাও পালন করেছে এবং তাদেরকে এটাও বলতে শোনা গেছে যে গণভবনের মালামাল এবং সম্পদ এগুলো রাষ্ট্রীয় সম্পদ, দেশের সম্পদ, এগুলো আমাদের নিজেদের সম্পদ। সুতরাং আসুন দেশের সম্পদগুলো আমরা নিজেরাই সংরক্ষণ করি। আগামীর দেশ আমরা যুব সমাজই গড়ব, আমরা তরুণরাই আগামীর দেশ নির্মাণে অগ্রণী ভূমিকা রাখব।